একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় বক্সার বক্সার ছিলেন তো বক্সার মোহাম্মদ আলী নাম শুনছেন আমেরিকাতে প্রথম কালিমা পড়ে মুসলমান হয়েছিল তার এই কনভারশনের কারণে পুরো আমেরিকা কেঁপে উঠেছিল এরপর ইউরোপে কালিমা পড়ছে ডক্টর মরিস বুকাইলি ইউরোপ কেঁপে উঠল এরপরে তামিল নায়িকা কালিমা পড়ল মানিকা রেহা মারিতিরাজ মুসলিম হয়ে নাম দিল রাহিমা সুমান আল্লাহ না পাকিস্তানের ইউসুফ ইওয়ানা খ্রিস্টান কালিমা পড়ে নাম দিল মোহাম্মদ ইউসুফ ন্যান্সেল ম্যান্ডেলার আপন নাতি ম্যান্ডেলা মেন্ডেলা কালিমা পড়ে মুসলমান টনি প্লেয়ারের আপন শালি লরেন বুস মিডিয়া অ্যাক্টিভিস্ট কালিমা পড়ে মুসলমান কিছুদিন আগে একজন ডাচ পলিটিশিয়ান যে কোরআনকে বলেছিল দা স্ক্রিপচার অফ কোরআন ইজ এ পয়জন কোরআন হচ্ছে একটা বিষ এন্ড ইসলাম ইজ এ লাই ইসলাম হচ্ছে মিথ্যা এই ডাচ রাজনীতিবিদ এই কথা বলার পরে গত চার পাঁচ দিন আগে সেও কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের এই গণজোয়ারকে ঠেকিয়ে রাখা সম্ভব ইউরোপ আমেরিকাতে মুসলমানের সংখ্যা বাড়তেছে দিন দিন ধারণা করা হচ্ছে দু সালে আমেরিকার বুকে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে ইউরোপ আমেরিকা চষে বেরিয়ে খুঁজে খুঁজে খ্রিস্টান পাওয়া যাবে না মুসলমানদের করতল গত গোটা বিশ্বটাকে আল্লাহ করিয়ে দিবে চিল্লা বলেন ঠিকই না ইসলামের বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো কি বলেন চারা না বীজ ইসলাম বিরোধীরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় কিন্তু তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বলে রুখানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা পড়ে রুকানা বলে না আমি তো কালিমা পড়বো না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালিমা পড়ু বিষ্ণুভাই বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বলল তাহলে আমিও কালেমা পড়ি না বিষ্ণুনবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেলে একজন যদি জাহান নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেলে সমস্যা করি কি রহমতের নবী কি অ্যাটিটিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাকটিভনেস অলওয়েজ প্রোঅ্যাকটিভ সব সময় ইতিবাচক চিন্তা করতে নেতিবাচক চিন্তা কারে বলে বিষ্ণুনবী জানতোই না সুবহানাল্লাহ পড়ে বিষ্ণুনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা লুকানা হাফ প্যান্ট পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেই মারার জন্য প্রতিপক্ষ তো বিশ্বনবী তার পজিশন টজিশন নেয় না বিশ্বনবী দাঁড়িয়ে আছে লুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণুই বললেন না আমি লাফাই না কারণ আমি সিলাইবিহীন লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসের সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি লাজুক নবী ছিলেন কেউ বিষ্ণুনবী লজ্জাস্থান জীবনেও দেখে নাই হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন নবী থাকতেন সাদিয়া পাঁচ বছর এই কোরাইশি মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে সাদিয়া বললো এই পাঁচ বছরের ব্যবধানে কোনোদিন কোরআশি মোহাম্মদ ক্ষুদা পেলেও ছেলেটা কাঁদতো না ব্যথা পেলেও কাঁদতো না শুধু লজ্জাস্তানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে অর্থ এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণনবী বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তো নাই বিষ্ণনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের সত্যি ঢুকাই দিছে কে বিষ্ণনবী মাইট দিলে এটা হজম করতে পারবে কর পারবে না এখন রুকানাও মারে না বিষ্ণনবীও মারে না খেলাও শুরু হয় না এখন ছবি টবি তোলা বাদ ছবি তোলেন বিষ্ণু নবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণনবি মারে নাই কিন্তু বিষ্ণুবী ওনার ডান হাত মোবারক কি নরম হাত সফটার দেন সিল্ক সিল্কের চেয়ে নরম ছিল ও একা ফুহু আবিয়া সফটার দেন সিল্ক রেশমের কাপড়ের চেয়েও বিষ্ণুবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিষ্ণুবী রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন টাচ করার সাথে সাথে রুকানা বেহুশ হয়ে জমিনে পড়ে যায় সবাই তো আবার ঘটনা কি ঘটনা কি কি রাখেন কি অলৌকিকত্ব পানি ঢেলে রুকানারে হুশ হয়েছে সময় বলে रुкана তুই তো অনেক বড় पहलवान আব্দুল্লাহর बेटा মোহাম্মদ খুশিও দিল না লাতিও মালল না बेहুশইলি কেন रुкана বলে আরে তোরা তো দেখছস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে এজন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আগে মারে না মাইর খায় খেতে খাইতে দেয়ালে যখন পিঠ থেকে যায় তখন কিছু মাইর দেওয়ার দরকার আছে না নাই ডিফেন্সিভ অ্যাটাকিং সিস্টেম এমন কি যুদ্ধের ময়দানে বিশ্ব বলতেন বলতাম খবরদার সিভিল সিটিজেন যারা আছে সাধারণ নাগরিক তাদের গায়ে হাত তোলো না চিফ অফ মিলিটারি কে বিষ্ণুবীর ডিরেকশন দিয়ে সাধারণ নাগরিক প্রেরণা কোনো নারীর গায়ে হাত তোলো না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তোলো না শিশুদের গায়ে হাত তোলো ও এলাকার ধর্মীয় পাদ্রীদের গায়ে হাত তোলো না তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে সারেন্ডার আল আমান আমান আই সিং দ্য সিকিউরিটি হাত তুলে আমান চাইলে তাদেরকেও মেরো না আর এই নবীকে ওরা গালি দিয়ে বলে জঙ্গি আর সন্ত্রাস যারা বিশ্বনবীরা গালি দেয় এরা পিতৃ পরিচয়হীন জগৎ সন্তান বিশ্বনবীরা গালি দিলে কলি যায় আগুন লাগে মুসলমান আগুন লাগে তার কাল লাগে তো হাঁচু করে আল্লাহর দেখা